আমাদেরকে যুদ্ধের ভয় দেখায়ও না, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না, আমরা কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নামি।
ভয় দেখায়ও না,
বিশ্বের সবচেয়ে বড় শক্তিকে লিখছেন আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবি, আর যদি গ্রহণ না করস তলোয়ার নিয়ে ময়দানে আস। তলোয়ার ফয়সালা করবে। আমাদেরকে যুদ্ধের ভয় দেখায়ও না, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না, আমরা কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নামি।
ভয় দেখায়ও না,
শাহাদত আছে যেখানে আমরা আছি।
আমরা আছি।
এই রাজশাহীর চত্বর আমার শিব্বির হামিদ ভাইয়ের চত্বর, ওই গুন্ডারা এখনো বেঁচে আছে।
ভাইয়ের চত্বর, বেঁচে আছে।
হামিদ ভাইয়ের মাথা ইটের উপর দিয়ে আরেকটা ইট দিয়ে ছেঁচে দেওয়া হয়েছে, তারপরে অবশ্যতা স্বীকার করেন নাই।
ভাইয়ের ছেঁচে দেয়, স্বীকার করেন।
শিব্বির, হামিদ, আইয়ুব, আরেকজনকে জব্বার, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আরেকজনকে ফেরদাউস দান।
আরো চিৎকার করে বলেন আমিন।